জানে কলাম যে তোমার গোস্তর বাড়া আমি দিছি পেয়েছে তোমার কুরবানি ঈদের সময় ওইটা ওইটা ওটা মশা পড়েছে এর এ খাই এখন করা আছে এ এ কুরবানি ঈদ তো চলে গেছে। হুম, কুরবানি ঈদের সময় মানুষ ওই যে কুরবানি দেয় না, আমরা তো দিতে পারি না, আমরা গরিব টরিব মানুষ, ছোটোখাটো মানুষ, আমরা কুরবানি দিতে পারি না, ঠিক আছে। তো আমাকে আমাকে এক চাচা চাচি, হ্যাঁ আমাকে এক চাচা চাচি আমার জন্মের ভালো চেনে, হুম জন্মের খাতির বুঝছো, গলায় গলায় খাতির, যা কয় আর কি, গলায় গলায় খাতির। আমাকে এই জায়গায় মানুষজন কয় গলায় গলায় খাতির, খাতির যদি হয় তাহলে কয় গলায় গলায় খাতির, জন্মের খাতির। তো যাই হোক, ঘটনাটা হয়েছে কি, ওই আমার চাষিরা দিছে গরু জবই, জবই মানে কুরবানি দিছে বুঝছো। আমরা তো আমরা আমরা তো গরিব গরিব মানুষ, তো দেখতে গেছি, দেওয়ার পরে ওই যে আমার চাষির সাথে গলায় গলায় খাতির, তো গেছি, যাওয়ার পরে তো আমার চাষি কইছে কি, এ ওই যে তোর দাদি আছে না, ওর দাদির একটু গোস্ত দিয়ে আসিস কেন, হ্যাঁ হয়ে গেলে তুই একটু বয় আর একটু গোস্ত দিয়ে আসিস কেন, তো তুই একটু থাক, হ্যাঁ তোরে একটু দিবানে। তাই করলে আমি তো বসে রয়েছি, হ্যাঁ আমি কিন্তু যাইনি, বসে রয়েছি। আর ওই যে হুম আরো গোস্ত, কুরবানির গোস্ত বিনা পয়সায় যদি বাঙালিরা আলকাতরাও পায় তাহলে কিন্তু ছাড়ে না। আর আমি তো পাচ্ছি গোস্ত, হ্যাঁ আমার তো খুশির ঠেলায় নাচতেছে, কিন্তু আমি নাচতেছি না, নিজেরে কন্ট্রোলে ফেলাইছি বুঝছো। তারপরে কি হয়েছে, আমি তো বসে রয়েছি, তিন চার ঘন্টা বসে রয়েছি, ভাবতেছি কন্যা দেবে না, কন্যা কি হবে না, তা আমি বসে রয়েছি। আমি তো নাচর বান্ধা জানে কইছে একবার, একবার জানে কইছে তো না নিয়ে আমি পারবো না নে, না নিয়ে ছাড়বো না নে, তো যদি আমার না দেওয়ার কথা কথা আমি চলে আসতাম আমাদের বুঝছো। তো কি হয়েছে, আমি মনে বসে রয়েছি, বসে কি এ তোর ওই পাশের বাড়ি হচ্ছে দাদি আছে, ওইটু দাদির একটু দিয়ায়, হ্যাঁ এক কেজি গোস্ত দিচ্ছি, এক কেজি এর বাকি পড়েছে। তো আমি গোস্ত দিতে গেছি, হ্যাঁ ভাবতেছি কি এই গোস্ত যদি আমি বেশি দিই তাহলে তো মেলা টাকা পাবানি। আর ঈদের সময় তো মানে দাদিরও দাদির বুড়ো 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 বড় হয়ে গেছে, দাঁত গেছে, তো খাতি পারবে না নে, সাবাই সাবাই খাবে নাকি, দাঁত গেছে নড়িয়ে, খাতি গেলে যাবে না বাড়া ভাঙ্গে, দাঁতের বাড়া ভাঙ্গে যাবে না, ওর খাওয়ার আর দরকার নেই। হুম তো খাওয়ার দরকার নেই, বুড়ো বাড়া হয়ে গেছে, খাই আর কি, তো মরে শীতে হবে না, খাওয়ার দরকার কি, খাতি খাতি বুড়ো হয়ে গেছে, আর খাওয়ার দরকার নেই। আমি কি করেছি, আমার গোস্ত তো নিয়ে এসে পরে তো জাতি পারবো না, আমি তো বুঝি বুঝে বুঝে শুনে কাজ করি, তো আমি তো জানি যে পরে আর জাতি পারবো না, না চাষি আমরা জাটা দিয়ে বেরোবে না। তা কি করেছি, বলছি ও চাষি তুমি আমারটা দাও, আমি এই জায়গাতে আমি আমার গোস্ত নিয়ে যাই আর ওই ফতেরতে আমার দাদিরে দিয়ে আসবানি বুঝছো। তো চাষি তো বুঝিনি আমার মনে মনে কি, আমি তো গোস্ত পাইয়ে লাড্ডু ফুটে উঠেছে, আমার আমার মনের মধ্যে লাড্ডু ফুটতেছে, হ্যাঁ। তারপরে গোস্ত নিয়ে আমি গেছি অর্ধেক রাস্তায়, যাওয়ার পরে বাদ দিছি, ও যদি পেয়েছে দিই তাহলে তো মেলাটা হয়ে যাবে না, মেলাটা মালিক হয়ে যাবে না, একটু ঘুরবো এই ঈদের সময় ঘুরতে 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 পারি না, তা পয়সা কেউ দেয় না, তো কী আরবো। হুম আর সেই আর সেই ইয়ে দিছি, ওই সেই গোস্ত নিয়ে দিছি বেচে, হ্যাঁ পাঁচশো টাকা না সাতশো টাকা সাতশো টাকা বেচে দিছে। সাতশো টাকা বেচে দিয়ে তা আমি তো বাইকে গেছি, বাইকে গেছি মানে আমি বাড়ি চলে গেছি। বাড়ি চলে আইসে মারে গোস্ত খানিক দিছি আর দাদিরটা দিছি, দাদিরটা দিছি বেচে, বুঝছো। দেওয়ার পরে দাদি তো সব মশলা টশলা গুছাই নিয়ে বসে রয়েছে। দিন চলে গেল, রাত চলে গেল, তাও সে গোস্ত গেল না বাড়ি। আমাদের খোঁজ দিয়ে আসে, আসার পরে আমি কইছি কি হয়েছে? তা কয় এ তোর কাছে গোস্ত দিয়ে দিলাম, তুই দাদিরে দিসনি কেন? তা আমি বললাম কিসের গোস্ত, কবের গোস্ত, কি আমি তো জানি না। কত লোক কে কেন তোর দ্বারা গোস্ত দিয়ে দিলাম তোকে বাড়ি এসে। হ্যাঁ, তারপরে কি আনলাম, বলছি ও ওই গোস্ত তো গোস্ত গোস্ত হইতে আমি দিছি দৌড়। হ্যাঁ, তারপরে তারপরে কইছে আমার আমার সে পিছনে হাত টাইনে ধরেছে, কেন আঙুল টাইনে ধরেছে। ধরলে আমি কইছি কি কি আছে তুমি ছাড়ো ছাড়ো আমার একটু ছাড়ো, আমার আমার ছোটো বাইরে চাপিছে, হ্যাঁ ছোটো বাইরে চাপিছে, আমার জাতি হবে। কিন্তু কোনো কায়দাই গেল না। আমার করো তুই গোস্ত কেটেছিস আগে তাই কর। হুম, তোর দাদি এরকম বসে রয়েছে, তোর দাদি বসে রয়েছে, সে মশলাপাতি গুছাই নিয়ে গোস্ত কেটেছিস তাই কর। তারপরে আমি কইছি কি তাহলে তুমি কিছু কবা না, না আমার আঙ্গুলটা ছাড়ো। হ্যাঁ, তাই করলে কইছে কি না কব না, তুই ক তুই কি হয়েছিস, আমার সে মশলাপাতি এরকম রয়েছে তুই একটু ক। তারপর আমি কইছি কো দাদি তুমি তো মরে শীতে পারবা না কয়দিন পরে, খাতি খাতি বুড়িয়ে গেছে বুঝছো। আর তোমার যে দাঁতের কন্ডিশন, তুমি যদি আর যদি একখান কায়দা বেকায়দা তোমার যদি দাঁতে লাগিয়ে যেত তাহলে কও তুমি ফান চাবাই খাতি পারতে না। আমি কি করেছি বুদ্ধির ঠেলায় আমি নিজে নিজেটা বুদ্ধি করে গোস্তর বাড়া দিছি পেয়েছে, বেঁচে দিয়ে আমি ঘুরে ঘুরে আইছি। কয় ভালো কাজ করছিস না, তাই করলি এমন গালাগালি দিছে আমারে, হ্যাঁ জম্মের গালাগালি দিছে। আমি তো এলে দৌড় আর কাইলে দৌড়, এলে দৌড় আর কাইলে দৌড়। আমার দাদি আমারে এমন দাবড় দাবড়াইছে, হ্যাঁ তার গোস্ত আমি বেচে দিলাম। দেওয়ার পরে ওই যে কয়ে দিলাম যে সত্যি কথা কইলাম, সত্যি কথা তো বাদ নেই বাঙালির। তো জানলে আমারে দাবড় দিছে, জানলে কইলাম যে তোমার গোস্তর বাড়া আমি দিছি পেয়েছে, তোমার দাঁত যাবে না ভাঙ্গে, তুমি তো বুঝ দিছো না দাদি। ও দাদি আমি ভালো একটা কাজ করেছি। তারপরে তো আমার বাড়ি যা বন্ধ, এই বাগানে বাগানে ঘুরে বেড়াতে হচ্ছে, এর মধ্যে থাকতে হচ্ছে আমার, বুঝছো। বাড়ি যাওয়ার কোনো কায়দা নেই। খিদে লাগলে একটু ফানি উঠে খাই, আর যে নাহেল আছে গাছে নাইল হাড়ি হাড়ি খাই। দাদির ঠেলায় আমার আর বাড়ি যাওয়ার কায়দা নেই। যাই আনে যাই উঙ্গি সুঙ্গি মারবো, যাই দেই কিছু কয় নাই, যদি না না কয় তাহলে বাড়ি ঢুকানে, আর যদি কিছু কয় তাহলে তোর গেল ওই পর্যন্ত। হ্যাঁ আমি তো গোস্ত দিছি বেশি, আমি তার ভালো ভালো হতে চাই, সে দেখো আমার সাথে কি হতেছে দেখছো। হুম, বললাম যে মশলাপাতি গুছাই রাখছো তাহলে থাক ওই, পরবর্তীতে তুমি আমার দিয়া নে, আমি একটা মুরগি নিয়ে আসে আমরা খাবা নে, তোমার খাতে হবে না, তোমার দাঁত ভেঙে যাবে না, তুমি খাতি খাতি বুড়ো বাড়া হয়ে গেছো, তোমার আর খাওয়ার দরকার নেই, বুঝছো। আর নে আর নে যাই বাড়ি বাড়ির দিক যাই দেখি কি হয় কি পরিস্থিতি, পরবর্তী নিউজ পরে দিবানে যাই।